হাই ভাই, বলছি এলাহাবাদ গ্রাম, উমরাপুর পঞ্চায়েত, জেলা মুর্শিদাবাদ। এই যে আপনারা দেখছেন রাস্তাটা খুব অসুবিধা আমাদের এখান থেকে। এই যে রুগী গালা হচ্ছে, হুম, খুব অসুবিধা হচ্ছে নিয়ে যেতে। এতগুলো মেম্বার প্রধান থাকতে আপনারা সব দেখতে পাচ্ছেন পয়সা খেয়ে নিচ্ছে এলাহাবাদ গ্রামের। এই যে রাস্তাটা ক্লিয়ার হচ্ছে না। আপনারা যে যেখান থেকে আপনারা থাকবেন ভাই, লাইক শেয়ার কমেন্ট করবেন যে না আমাদের ওপর মহল থেকে দেখতে পাই এই রাস্তাটা না করার ব্যবস্থা করে। অনুরোধ করছি ভাই সবকে, আজ আমার তো কাল অন্যজন, সবারই একে একে এই অবস্থাটা হচ্ছে। তো এই ঘাড়ে করে নিয়ে যাওয়াটা, এই যে রাস্তাটাই হতো তাহলে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যেত, এই গাড়ি চলে যেত হসপিটাল গাড়িটা। কিন্তু আজকে আজ আমার তো কাল সবারই হবে ভাই। এই রাস্তাটার জন্য সবাই দোয়া করবেন যে রাস্তাটা তাড়াতাড়ি যেন হয়ে যায়। এই যে দেখেন রাস্তার অভাব খুব খারাপ, হাল খারাপ। এই যে দেখেন সব স্যান্ডেল জুতা সব খুলছে। এই যে দেখেন পুরোটাই কোনো টোটো যাচ্ছে না, কোনো গাড়ি যাচ্ছে না।
তোমার শুনে যাচ্ছে কেউ নেবে না।
হুম,
রাস্তা রাস্তা
এই যে দেখেন দাদা, প্রচুর রাস্তা খারাপ, কি করব দাদা, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমাদের অঞ্চলে মেম্বার প্রধান একবারে রিজেক্ট, পয়সা আসছে পয়সা খেয়ে নিচ্ছে। আমাদের এই যে মেম্বার গালা সব শালারা প্যাট ভর, সব প্যাট ভর খেয়ে নিচ্ছে। হ্যাঁ, ভোট পাচ্ছে না। কিন্তু এরকম যদি হয় দাদা, আমরা সামনে ইলেকশনে আমি বলছি যে এখানে কিন্তু আমরা বয়কট করব, সবটাই ভোট বয়কট করবো, এলাহাবাদের একটা ভোট যেতে দেবো না। এই যে আগামী এই ইলেকশন আসতে গেলে একটা আমরা ভোট যেতে দেবো না, খো একবার বয়কট করব। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কি কারণে হচ্ছে? সবাই তো ভোট দিচ্ছে এলাহাবাদে, দিচ্ছে না?
পাঁচ টাকা।
না হলে আমাদের তাড়াতাড়ি এই রাস্তা জেনে চালু হয়, জেনে কাজ জেনে ফাটাফাট হয়। এই যে রোগী গালা যাচ্ছে, কত অসুবিধা হচ্ছে। আজ আমার তো কাল অন্যজন। এইগুলো বলছি এলাহাবাদ গ্রামবাসীকে যে সবাই জেনে এই যুক্ত মিলামেশ করে জেনে সবাই কাঁধে কাঁধ লাগিয়ে সব জেনে এগুলো করার দায়িত্ব নাও। আমি কই না, সবাই মিলে ছোট বড় ভাই সব ভাইকে বলছি।
অসুবিধা না থাকলেও।
উমরাপুর অঞ্চল, জেলা মুর্শিদাবাদ, এলাহাবাদ গ্রাম। এই যে রাস্তা দেখেন, এই যে এই যে নদী, নদীর ধারে এই যে জল এসছে, আবার এসছে একটু ডুবে ওহালতাল হয়ে যাবে, জল সব চলে যাবে, কিন্তু রাস্তা এরকমই থাকছে আজ পাঁচ বছর সাত বছর থেকে, রাস্তার কাজই করছে না। এলাহাবাদে কি ভোট দেয় না? মেম্বার প্রধানকে ভোট দেয় না, না কাকে দেয় না? সবকে দিচ্ছে ভোট, কিন্তু ভোটের সময় মা বাপ বাচ্চা সব বলে নিয়ে নিচ্ছে ভোট, কিন্তু এই যে কাজ হচ্ছে না। কেন হবে না? তাহলে আমরা ইলেকশনে, আগামী ইলেকশনে আমরা বয়কট করব।